দ্বিতীয়টা চলেন, দ্বিতীয়টা ভাই না সাইড দাও,
হ্যালো, সুপ্রিয় সুধী, আমাদের বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দরা এবং আজকের এই পুরস্কার গ্রহণ করছেন
যাও করো।
ফাইনাল খেলায় প্রথম বিজয়ী দল মোহাম্মদী গ্রুপের পক্ষ হতে আজকের এই পুরস্কার গ্রহণ করছেন সুপ্রিয় সুধী। আমাদের আজকের এই খেলায় প্রথম দল যারা ফাইনালে প্রথম হয়েছেন সেই মোহাম্মদী টিমের সকলকেই
হাসতে সরেন এক মনে হয় ভাই।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অনুষ্ঠানের অতিথি এবং বিশেষ অতিথিগণ।
বড় ভাই আলিবক সামনে নাও।
হাত দেন, হাত দেন।
তারা প্রথম বিজয়ী দলের হাতে হাসি তুলে দিচ্ছেন এবং আমাদের দ্বিতীয় রানার্স আপ দলের হাতে নালা ফকির টিমকে আমি বলবো যে তাদের পুরস্কার নেওয়ার জন্য। এবং আজকের এই খেলা নিয়ে যদি কেউ বিশৃঙ্খলতা করেন আসলে সেটি আপনাদের
এ দেখি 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 পিছে। এ খাজিটা খারাপ ইয়া করো।
অক্ষুণ্ণ হবে। আমি মনে করি যারা
এ খাজিটা ওপরে কর, ওপরে কর, ওপরে কর, ওপরে কর।
তাদের পুরস্কারটি নেওয়ার জন্য আমি নালা ফকির টিমকে বলবো যে আপনারা আপনাদের পুরস্কারটি নিয়ে যাবেন।
হ্যাঁ।